আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সোশ্যাল মিডিয়া জগতে ট্রান্সজেন্ডার সম্পর্কে খুবই আলোচনা হচ্ছে। আমি ভাবলাম এই সম্পর্কে আপনাদেরকে কেউ যেগুলো বলেনি সেগুলো নিয়ে আলোচনা করে জানানো দরকার। তো তার আগে আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে আপনারা যদি সবার কথাকে সত্য মনে করেন বা বিশ্বাস করেন তাহলে আপনি কখনো সত্য খুঁজে পাবেন না। আপনাকে যে কোনো কথাকে বিবেক, বুদ্ধি, লজিক্যালি দিয়ে ভাবতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যায় আজকের আলোচনায়, সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার আসলে কি। উইকিপিডিয়া মতে ট্রান্সজেন্ডার তাদেরকে বলা হয় রূপান্তরিত লিঙ্গ বা ট্রান্সজেন্ডার হলো সেসব ব্যক্তি যাদের মানসিক লিঙ্গবোধ জন্মগত লিঙ্গ চিহ্ন হতে ভিন্ন। তার মানে কোনো ব্যক্তি সে ওপরের দিক থেকে পুরুষ, কিন্তু তার ভিতরে তার মানসিক চিন্তা, চাহিদা ইত্যাদি মহিলার মতো। একই রকমভাবে কোনো মহিলা শারীরিক দিক থেকে সে মহিলা, কিন্তু তার মানসিক চিন্তা, চাহিদা পুরুষের মতো, তাদেরকে বলা হয় ট্রান্সজেন্ডার। নবীদের যুগ থেকে মানুষকে দুটি ভাগে ভাগ করা হতো, মহিলা এবং পুরুষ। তবে হিজড়ার কথাও কোরআন হাদিস থেকে জানা যায়। তবে তাদেরকে তাদের লিঙ্গ অনুযায়ী পুরুষ বা মহিলা ক্যাটাগরিতে ফেলা হয়। ট্রান্সজেন্ডার যারা নিজেদেরকে পুরুষ হওয়া সত্ত্বেও মহিলা দাবি করে, আবার কোনো মহিলা যারা মহিলা হওয়া সত্ত্বেও নিজেকে পুরুষ দাবি করে এবং পুরুষ পুরুষের সঙ্গে বিবাহ থেকে শুরু করে সমকামিতে লিপ্ত হয়, একই রকমভাবে মহিলা মহিলাদের সাথে বিবাহ থেকে শুরু করে সমকামিতে লিপ্ত হয়, এদেরকে বলা হয় ট্রান্সজেন্ডার। আপনারা এই সম্পর্কে সবাই জানেন। এখন কথা হচ্ছে যে এগুলো সম্পর্কে হাদিস কি বলে। সত্য কথা বলতে এদের সম্পর্কে হাদিসে স্পষ্টভাবে কিছু বলা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তাদের আবির্ভাব হয়নি। তবে হাদিসের মধ্যে বেশ কিছু কথা বলা হয়েছে যেটা তাদের দিকে ইঙ্গিত দেয়। তার আগে আমি আপনাদেরকে বলবো, যারা খাঁটি পুরুষ, যারা ওপর থেকে পুরুষ এবং তাদের মানসিক চিন্তা, চাহিদা সব কিছুই পুরুষের মতো, যাদের মহিলাদেরকে দেখে ভালো লাগে, মহিলাদেরকে বিবাহ করতে চায়, তারা কিন্তু ট্রান্সজেন্ডার তাদের অন্তরের খবর হয়তো জানতে পারবে না। আমার তো তাই মনে হয়। আসলে এটা একটা মানসিক অসুখ। একজন পুরুষ একজন মহিলাকে পছন্দ না করে আর একজন পুরুষকে পছন্দ করে, তাকে নিয়ে চিন্তাভাবনা করে, তাকে বিয়ে করতে চায়, এটা একটা মানসিক অসুখ। এ সমস্যা হয়ে থাকে অনেক মানুষের মধ্যে, আর এটা শুরু হয় ছোটবেলা থেকে। অনেক বাচ্চা শিশু যারা ছোটবেলাতে নিজেকে মহিলা হিসাবে ফিল করে কিংবা তাকে তাদের পরিবার মহিলার মতো ভাবে, ছোট থেকে সেইভাবে মানুষ করে, যেমন চুড়ি পরা থেকে শুরু করে মহিলাদের পোশাক পরা ইত্যাদিভাবে তাকে ম্যানিপুলেট করার পর ভিতর থেকে কখন কখন সে নিজেকে মহিলা ভাবতে শুরু করে দেয় সে নিজেও জানে না।
বাচ্চাদের মধ্যে এইসব সমস্যা দেখা দেয়। তাছাড়া হরমোনগত হিসাবে কিন্তু অনেক পুরুষ নিজেকে ভিতর থেকে মহিলা ফিল করে। তো এইসব কারণগুলো কিন্তু বর্তমানে অনেক ছড়িয়ে পড়েছে এবং গোপনে গোপনে তারা একে অপরের সঙ্গে সমকামে লিপ্ত হয়ে থাকে। এর সমাধান কি? সমাধান হচ্ছে যে আপনি পুরুষ, ওপর থেকে পুরুষ, আপনার মন যা চাই না কেন, যে কোনো পুরুষকে ভালো লাগুক না কেন, তবু আপনাকে ভাবতে হবে যে যেহেতু আপনি একজন ওপর থেকে পুরুষ, আপনার লিঙ্গ পুরুষ, তাই আপনাকে একজন মহিলাকেই ভালো লাগাতে হবে এবং তাকেই বিয়ে করতে হবে। মানুষের মন অনেক কিছুই চায়। সবার মনে চায় যে হারাম খাবো, ভালো থাকবো, নামাজ পড়বো না, কিন্তু সেই নিষেধ জিনিসগুলোকে বর্জন করে অনেক চাহিদাকে বর্জন করা হচ্ছে ইমানের লক্ষণ। আপনি ভিতর থেকে নিজেকে যতই মহিলা মনে করেন না কেন, আপনি একজন পুরুষ, তাই আপনাকে একজন পুরুষ হিসাবেই পরিচয় দিতে হবে এবং জীবনে একজন মহিলাকে বেছে নিতে হবে। হয়তো আপনার প্রাপ্ত বয়স্ক আসার আগে আপনি বেশি নিজেকে মহিলা মনে করতে পারেন বা পুরুষ মানুষকে পছন্দ করতে পারেন, কিন্তু একটু বয়স যখন হয়ে যাবে চেষ্টা করলে আপনি আস্তে আস্তে নিজেকে পুরুষে পরিণত করতে পারবেন। আর এটা আপনার করতে কিছুদিন মেহনত করতে হবে। আপনাকে এই বদ অভ্যাস দূর করতে হবে, এই পাপের কাজ থেকে বিরত হতে হবে। যদি কোনো ট্রান্সজেন্ডার ভাই আমার ভিডিও দেখেন কিংবা কোনো মহিলা বোন আমার ভিডিও দেখেন, তাহলে আপনি এই কথাটা মনে রাখবেন, যেহেতু জন্মের সময় আপনার পরিবার আপনাকে যা দেখেছিল আপনাকেও সেটাই হতে হবে। হতে পারে আপনার মন মানছে না, আপনি নিজেকে পুরুষ বলে মনে করেন না, তবুও আপনাকে চেষ্টা করে পুরুষে পরিণত হতে হবে। যদি আপনি পুরুষ হওয়া সত্ত্বেও পুরুষকে নিয়ে বেশি ভাবেন, তাহলে আপনি সেই খারাপ অভ্যাস থেকে উঠে আসতে পারবেন না। আপনাকে নিজেকে সবসময় বলতে হবে যে আমি একজন পুরুষ, আমার লিঙ্গ পুরুষ এবং আমি পুরুষ হয়ে জন্ম নিয়েছি, তাই পুরুষ অবস্থাতেই থাকতে হবে। যাই হোক না কেন আপনাকে এটা করেই থাকতে হবে। বাকি এ সম্পর্কে আপনাদেরকে আমি হাদিস দেখাবো এবং হাদিসের দিকে লক্ষ্য রেখে আপনারা আপনার মানসিক চিন্তাধারা, চাহিদা ইত্যাদি বদলানোর চেষ্টা করবেন। বাকি এই সমস্ত মানসিক রোগীগুলোকে কখনো কেউ খারাপভাবে, তাচ্ছিল্যভাবে কিছু বলবেন না। সব কিছুতে ভালোভাবে বুঝিয়ে বলাই উচিত। হয়তো আমরা তাদের মনের খবর বুঝতে পারি না, হতে পারে তাদের মন এরকমই, তারা নিজেকে বদলাতে পারছে না, কিংবা তারা নিজেরা এমন একটি বদ অভ্যাসে জড়িত হয়ে গেছে যেখান থেকে ফিরে আসতে পারছে না। সেক্ষেত্রে আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে হাত ধরে তাদেরকে সেখান থেকে উঠিয়ে আনার চেষ্টা করব। বাকি এ সম্পর্কে হাদিসে যতটুকু বলা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে আরও দু একটি কথা বলে আজকের আলোচনা শেষ করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীর বেশধারী পুরুষের এবং পুরুষের বেশধারী নারীদের অভিশাপ করেছেন আল্লাহ তাআলা। তাছাড়া আরও হাদিস আছে যেখানে বলা হয়েছে কোনো পুরুষ যদি কোনো মহিলার বেশ ধারণ করে তাহলে তার শাস্তি এরকমই হবে। যদি কোনো পুরুষ মানুষ নিজে পুরুষ হওয়ার পরেও নিজেকে মহিলা মনে করে এবং মহিলার পোশাক ধারণ করে মহিলা হতে চায়, তাহলে তার উপরে আল্লাহ তাআলার অভিশাপ।
তাছাড়া সমকামীদের ব্যাপারে ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে, আর এটা ভালো জিনিস নয়। একজন পুরুষ আর একজন পুরুষকে বিবাহ করবে, তার মাধ্যমে তার বংশবিস্তার হবে না, তার সন্তান হবে না। এতে করে আল্লাহ তাআলার যে নিয়ম, সে নিয়মের বিপরীত জিনিস দেখা যাবে এবং আল্লাহ তাআলার আয়াতের সীমালঙ্ঘন করা হবে। যেমন আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন, একজন পুরুষ একজন মহিলাকে দেখে পছন্দ করে বিবাহ করবে, কখনো পুরুষ পুরুষের সাথে বিবাহ হতে পারে না। একই রকমভাবে কোনো মহিলা মহিলাদের সাথে বিবাহ হতে পারে না। এটা ইসলামের নিয়মের খেলাফ। সবশেষে আপনাদেরকে আমি এতটুকুই বলবো যে যারা এরকম ট্রান্সজেন্ডার তাদেরকে ভালোভাবে বুঝিয়ে উত্তমভাবে আমাদেরকে সঠিক পথে আনতে হবে। আর যেসব ব্যক্তিরা এরকম আছেন, যাদের মনোভাব এরকম, চিন্তাধারা এরকম, তারা তাদের ফ্যামিলির সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করে ডাক্তার দেখার চেষ্টা করবেন। দেখবেন আস্তে আস্তে আপনার মানসিক চিন্তাধারা সব কিছু পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ভালোভাবে পড়াশোনা করুন এবং ভাবুন যে আমি যদি এরকম থাকি তাহলে আমার শাস্তি কী হবে, তাহলে নিশ্চয়ই আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।